বন্ধুরা, দেখা যাচ্ছে যেটা যে নিম্নচাপটা কিন্তু একেবারে, নিম্নচাপ বলবো না, ঘূর্ণিঝড়টা কিন্তু একেবারে বঙ্গোপসাগর জুড়ে অবস্থান করছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন, বলে দেবো কোথায় কি রয়েছে, কি অবস্থায় রয়েছে। পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে সেরকমও কিন্তু দেখা যাচ্ছে। আর শেষ পর্যন্ত দেখতে দেখবেন, কারণ একটা গুরুত্বপূর্ণ কথা বলার রয়েছে। কারণ আপনারা কিন্তু বেশ কিছু জায়গাতে অনেক সময় নষ্ট করছেন, সেই জায়গাগুলো কিন্তু আমি বলে দেবো যে কী কারণে, সেটা আমি একদম শেষে বলবো। সব সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর অতি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন যে আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখছেন। তো বন্ধুরা, আমরা যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যদি আমরা দেখি, তাতে করে দেখা যাচ্ছে গোটা বঙ্গোপসাগর জুড়ে কিন্তু একটা বিরাট বড় নিম্নচাপের অবস্থান রয়েছে। নিম্নচাপ বলবো না, এটা ঘূর্ণিঝড়ের অবস্থান, ফেঙ্গাল ঘূর্ণিঝড়। তো সে ফেঙ্গাল ঘূর্ণিঝড়ের প্রভাবে কিন্তু বজ্র বৃষ্টি, বিদ্যুৎ সহ একদম বৃষ্টিও চলছে। এবং মেনলি যেটা প্রভাব বিস্তার করেছে আমরা দেখতে পাচ্ছি সেটা কিন্তু এই চেন্নাই উপকূলবর্তী এলাকা বা পাশাপাশি বলতে পারি যে ভারতবর্ষের দক্ষিণের দিকের রাজ্যগুলোতে কিন্তু বৃষ্টি এবং তার সঙ্গে বাজ পড়ছে, ঝোড়ো হওয়ার প্রভাবও রয়েছে। তবে মারাত্মক যে ঝোড়ো হওয়ার প্রভাব রয়েছে এমনটা কিন্তু নয়। পাশাপাশি আমরা কিন্তু দেখতে পাচ্ছি, দেখুন পশ্চিমবঙ্গের দিক দিয়ে যদি আমরা তাকাই, সেখানেও কিন্তু একটু একটু জায়গাতে মোটামুটিভাবে মেঘলা আকাশ ভালো মাত্রায় রয়েছে। গোটা পশ্চিমবঙ্গের বিশেষ করে দক্ষিণবঙ্গের দিকে ভালো মাত্রায় মেঘলা আকাশ রয়েছে। এছাড়াও আরও অন্যান্য এলাকাতেও রয়েছে, বাংলাদেশের দিক থেকেও একই রকম দেখা যাচ্ছে। আর আমরা যদি একটু দেখি যে ঝড়ের সম্ভাবনার দিকে, সেখানেও কিন্তু সম্ভাবনা রয়েছে। আমরা একটু চলে যাচ্ছি ঝড়ের মোডে এবং ঝড়ের মোডে গিয়ে দেখে নেব যে কী সম্ভাবনা রয়েছে। দেখুন আমরা ঠিক এই অবস্থায় রয়েছি এই মুহূর্তে, তাতে করে দেখা যাচ্ছে যে একদম ঝড় একদম কাছাকাছি জায়গায় রয়েছে। কোথায় না বিশাখাপত্তনম থেকে শুরু করে একেবারে এদিকে গোটা তামিলনাড়ুর শেষ সীমানা পর্যন্ত, শ্রীলঙ্কা পর্যন্ত রয়েছে বিস্তৃত। এবং ঝড়ের গতিবেগ যদি আমরা দেখি, সমুদ্রের উপরে ঝড়ের গতিবেগ যে মারাত্মক রয়েছে এমনটা কিন্তু নয়। আপনারা কোথাও কোথাও দেখছেন যে দেড়শো দুশো কিলোমিটার পর্যন্ত দেখানো হচ্ছে, ওগুলো কিন্তু ফেক পুরোটাই। তো আমরা দেখছি যেটা সত্তর বাহাত্তর কিলোমিটার পর্যন্ত ঝোড়ো ঝড়ের গতিবেগ রয়েছে এবং সেটা সমুদ্রের উপরে। আর স্থলভাগে যদি জলের গতিবেগ দেখি, সেখানে কিন্তু মারাত্মক যে ঝড় হচ্ছে এমনটা কিন্তু নয়। ফেঙ্গালের সেই রকম তেজ নেই বলা যেতে পারে। তো আমরা দেখছি এটা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বেশ কিছু জায়গাতে রয়েছে, সেটা দমকা বাতাস আকারে। তবে সেটা পুরোটাই কিন্তু বললাম যেটা বিশাখাপত্তনম থেকে অর্থাৎ অন্ধ্রপ্রদেশ এবং এদিকের তামিলনাড়ুর দিকেই কিন্তু সবথেকে প্রভাবটা বেশি পড়েছে। আর পাশাপাশি উড়িষ্যার দিক থেকেও প্রভাব রয়েছে এবং উড়িষ্যারও দু একটা জায়গাতে একটু একটু প্রভাব পড়বে। আমরা একটু এগিয়ে যাব এবং দেখে নেবো যে কী সম্ভাবনা রয়েছে। কারণ দেখুন একটু পরে, কয়েকটা দিন পরেতেই বা কয়েকটা দিন পরে বলবো না, কাল বা পরশু দিনে অর্থাৎ শনিবার থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা পশ্চিমবঙ্গের দিকে রয়েছে। আমরা আস্তে আস্তে একটু এগিয়ে যাচ্ছি, এগিয়ে গেলে দেখা যাবে যে ঝড়ের অবস্থাটা কীরকম তৈরি হচ্ছে। দেখুন আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, তাতে করে দেখা যাচ্ছে যে আস্তে আস্তে এটা কিন্তু তামিলনাড়ু, উড়িষ্যা এবং তার সঙ্গে অন্ধ্রপ্রদেশের সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোর দিকে কিন্তু প্রবেশ করবে এবং সেখানে ঝড়ের গতিবেগ যে মারাত্মক আকার থাকবে এমনটাও কিন্তু নয়। তবে পশ্চিমবঙ্গের দিকে যদি দেখি, পশ্চিমবঙ্গে খুব একটা প্রভাব কিন্তু ঝড়ের প্রভাব থাকবে না। যদিও বা থাকে সেটা ওই একেবারে দীঘার দিকে একটু একটু থাকতে পারে, তাও সম্ভাবনা খুব একটা দেখছি না যদিও। তো সেরকম একটা সম্ভাবনা রয়েছে জলেশ্বর বালেশ্বরের পাশাপাশি দীঘার দিকে একটু একটু প্রভাব পড়তে পারে বা দীঘা বর্ডারের সাইডে, বাকি কিন্তু খুব একটা প্রভাব নেই। আমরা আর একটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। দেখুন আস্তে আস্তে কিন্তু দেখতে পাচ্ছি ঝড়ের এই যে আপনার মুখটা আস্তে আস্তে প্রবেশ করবে, সেটা পুদুচেরির দিকে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, ওভারঅল কিন্তু বলতে পারি যেটা তামিলনাড়ু এবং পুদুচেরি এই সমস্ত এলাকার দিকে, বিশাখাপত্তনমের দিকে প্রভাবটা কিন্তু ভালো মাত্রায় কাজ করছে। পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের প্রভাব নেই দেখতে পাচ্ছি আমরা। আমরা কি দ্রুততার সঙ্গে একটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। ওভারঅল দেখা গেল যেটা যে তিরিশ তারিখের পরে পরে কিন্তু আর ঝড়ের প্রভাব সেভাবে থাকছে না। যেটা রয়েছে ভারতবর্ষের একেবারে দক্ষিণের দিকের রাজ্যগুলোতে, অর্থাৎ কেরালা, তামিলনাড়ু এই দুটো এলাকাতেই কিন্তু প্রভাব থাকবে, আর পাশাপাশি শ্রীলঙ্কাতেও থাকবে। আমরা একটু এগিয়ে যাব এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। দেখুন পশ্চিমবঙ্গের দিকে কিন্তু আমরা ঝড়ের প্রভাব সেভাবে পাচ্ছি না। ঝড়ের প্রভাব তিন তারিখের দিকে একটু আধটু থাকতে পারে, তবে সেটা আলাদাভাবে একটা রয়েছে নিম্নচাপের প্রভাব, এছাড়া কিন্তু খুব একটা কিছু কাজ করছে না। তো যে মেনলি যেটা দেখার সেটা হচ্ছে বৃষ্টিপাত। বৃষ্টিপাতের দিকে আমরা একটু পরে এগিয়ে যাব। আমরা একটু বাকিটা পুরোটা টেনে টেনে একটু দেখে নেবো যে কী সম্ভাবনা রয়েছে। সাত তারিখেও একটু দেখা যাচ্ছে যেটা আবার একটা নিম্নচাপের সম্ভাবনা তৈরি হচ্ছে, যেটা চট্টগ্রামের কাছাকাছি এলাকার দিক দিয়ে একটু আধটু প্রবেশ করতে পারে। তবে এখানেও কিন্তু বলতে পারি যে খুব একটা প্রভাব কিন্তু পড়বে না। আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ এলাকাতে প্রভাব পড়বে, এছাড়া কিন্তু খুব একটা কোনো প্রভাব দেখতে পাচ্ছি না। এগারো তারিখেও একই রকম অবস্থা। এগারো তারিখের পরে পরেও যদি আমরা এগিয়ে যাই তাতে করে দেখা যাবে যেটা যে নিম্নচাপের বেশ কিছুটা অংশ যেটা এদিক থেকে আসছে, সেই নিম্নচাপের অংশটা কিন্তু একটু একটু বঙ্গোপসাগর থাকবে। তো আমরা একটু তাকাবো বৃষ্টির দিকে। বৃষ্টির দিকে যদি আমরা তাকাই, যেটা বলছিলাম যে সেটা কিন্তু বৃষ্টিপাতটা ভালো মাত্রায় রয়েছে, বেশ কিছু এলাকায় কিন্তু বৃষ্টিপাত হবে। দেখুন আজকে কিন্তু আমরা বৃষ্টিপাত পাবো না, এমনকি কালকেও বৃষ্টিপাত পাবো না। মেঘলা মেঘলা আকাশ কিন্তু থাকবে, তবে কালকে বৃষ্টিপাত বা আজকে রাত্রের দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে চট্টগ্রামের দিকে। দেখুন আজকে রাত্রি বা আজকে রাত্রি বলবো না, কালকে হয়ে যাচ্ছে সেটা উনত্রিশ তারিখ রাত্রি দুটোর দিক করে কিন্তু চট্টগ্রামে টুকটাক বৃষ্টিপাত হয়তো হয়েছে। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যারা চট্টগ্রাম থেকে দেখছেন। তো আমরা দেখছি যেটা যে মোটামুটিভাবে দু তারিখে সম্ভাবনা রয়েছে একটা, দু তারিখে বলবো না, উনত্রিশ তারিখে অর্থাৎ কালকে বা আজকে গভীর রাত্রে দুটোর দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে চট্টগ্রামের বিভিন্ন এলাকাতে। এবং আমরা যদি দেখি ঠিক কোন জায়গাটাতে, তাতে করে আমরা পাচ্ছি যেটা বান্দরবনের দিকে কিন্তু সম্ভাবনা রয়েছে এবং চিটাঙ্গের দিক থেকেও সম্ভাবনা রয়েছে আমরা পাচ্ছি। আমরা আর একটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের দিকেও কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গাতে সম্ভাবনা রয়েছে এবং আস্তে আস্তে কালকে সারাটা দিনই কিন্তু বৃষ্টিপাত চলবে চট্টগ্রামের দিকে। চট্টগ্রামের বিশেষ করে দক্ষিণের দিকটাতে সবথেকে বেশি মাত্রায় থাকবে, উত্তরের দিকে তুলনামূলকভাবে কম বৃষ্টি থাকবে। এবং আস্তে আস্তে যদি আরেকটু এগিয়ে যাই তাতে করে দেখা যাবে যেটা কিন্তু শুক্রবার দিনেও কিন্তু খুব একটা প্রভাব পাচ্ছি না, দেখছিলাম না শুক্রবার দিনের প্রভাব। যদি এখন প্রভাব দেখা যায় তো সেদিকটা দেখে নেবো। শুক্রবারেও কিন্তু প্রভাব থাকছে, আগে দেখাচ্ছিল না, এখন দেখাচ্ছে, যেটা গঙ্গাসাগরের দিক থেকে কিন্তু থাকছে, নামখানার দিক থেকে থাকছে, কাকদ্বীপের দিক থেকে থাকছে, অর্থাৎ ওভারঅল সাউথ চব্বিশ পরগনার একেবারে যারা সুন্দরবন সুন্দরবন লাগোয়া এলাকাগুলোর দিক থেকে সেখানে কিন্তু কালকেই বৃষ্টিপাত মোটামুটি বেলার দিক করে শুরু হয়ে যাবে। আর রাত্রি দুটোর দিক করে, অর্থাৎ শনিবার রাত্রি দুটোর দিক করে কিন্তু সম্ভাবনা রয়েছে যেটা পূর্ব মেদিনীপুরের দিক থেকে, পূর্ব মেদিনীপুরের দীঘা, কাঁথি এই সমস্ত এলাকা, তার সঙ্গে জলেশ্বর, বালেশ্বর এই সমস্ত এলাকাগুলো রয়েছে, কাঁথির দিকে রয়েছে, খেজুরির দিকেও বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও গোটা পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, কলকাতা এবং তার সঙ্গে হুগলি, দুই চব্বিশ পরগনা এই পুরো এলাকাগুলো জুড়ে, তার সঙ্গে এদিকে যদি আমরা খুলনা, বরিশাল এই সমস্ত এলাকার দিকে তাকাই সেখানেও কিন্তু সম্ভাবনা রয়েছে, গোটা চট্টগ্রাম জুড়ে সম্ভাবনা রয়েছে, ছিটে ফোটা বৃষ্টিপাত কিন্তু হবে। তবে সবথেকে যে বেশি বৃষ্টিপাতটা হবে সেটা কিন্তু পূর্ব মেদিনীপুরের এবং সাউথ চব্বিশ পরগনার সমুদ্র উপকূলবর্তী এলাকার দিক দিয়েই সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং শনিবার দিন ভালো মাত্রায় বৃষ্টিপাত চলবে। রবিবার দিনেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি রবিবার দিনেও কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বেশ কিছু এলাকাতে ভালো মাত্রায় বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, মহিষাদল, তমলুক, ময়না, দেখুন কোথাও কিন্তু বাকি নেই, গোটা পূর্ব মেদিনীপুর জুড়েই সম্ভাবনা রয়েছে। পাশাপাশি হাওড়া, সাউথ চব্বিশ পরগনা জুড়েও কিন্তু সম্ভাবনা রয়েছে। এবারে হয়তো সব জায়গাতে ব্যাপক বৃষ্টি হবে না, ব্যাপক বৃষ্টিটা যেটা হবে সেটা পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের একেবারে দক্ষিণের দিকের যে জায়গাগুলো রয়েছে, আমি জেলাগুলো বলবো না, একেবারে যে জায়গাগুলো রয়েছে সেখানে বৃষ্টিপাতটা হবে। তারপরে পরে কিন্তু রবিবারের পর থেকে কিন্তু আর সেভাবে বৃষ্টিপাতটা থাকবে না। রবিবারেতেও আমরা বৃষ্টিপাত পাচ্ছি, যেটা এদিকে মহেশখালীর দিক থেকে, কক্সবাজারের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। বাকি অন্যান্য এলাকায় কিন্তু খুব একটা বৃষ্টিপাত নেই। আমরা যদি একটু এগিয়ে যাই এই দ্রুততার সঙ্গে, ধরুন সোমবার দিন আমরা যখন প্রবেশ করেছি, সোমবার দিনে কিন্তু আর বৃষ্টিপাত পাচ্ছি না। উড়িষ্যার দিক থেকে দু একটা জায়গাতে বৃষ্টিপাত হবে, তারপর আর কিন্তু বৃষ্টিপাত থাকছে না। এবারে ঠান্ডা যেটা ধরুন পড়ার কথা রয়েছে সেটা কিন্তু জাঁকিয়ে ঠান্ডা এর পরেতে পড়ে যাবে। লালিনার এফেক্ট একটা কাজ করছে, সেটা অনেক জায়গা থেকে শুনেছেন। তো যাই হোক, ওভারঅল কিন্তু একটা বলা যেতে পারে যে ঠান্ডার একটা প্রভাব কিন্তু কাজ করছে মারাত্মকভাবে। ঠান্ডা পড়লেও পড়তে পারে। তো আপাতত যেটা দেখতে পাচ্ছি আমরা উইন্ডি দেখে যেটা বলবো সেটাই রয়েছে, এর বাইরে উল্টোপাল্টা কথা বলে লাভ নেই। তো আমরা যদি দেখি সোমবার দিন সকালের দিকে, সকাল ছটার দিকে টেম্পারেচার কীরকম অবস্থায় যাবে, সোমবার দিনের সকালের দিকে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে সতেরো ডিগ্রি উনিশ ডিগ্রি দেখাচ্ছে। তবে অনুভবটা কিন্তু আরও বেশি বেড়ে যাবে আস্তে আস্তে, কারণ আর্দ্রতার দিক থেকে যদি আমরা ফোকাসটা করি আর্দ্রতাও কিন্তু অনেক কমে যাবে। তো ওভারঅল কিন্তু এরকম একটা সিচুয়েশান তৈরি হয়ে রয়েছে, বৃষ্টিপাত হবে এবং তার সঙ্গে ঠান্ডাটাও জোরদার পড়ে যাবে, এরকম সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে একটু নজর রাখবো যে আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে। আঠাশ এগারো দু হাজার চব্বিশ ইভিনিংয়ের রিপোর্ট। ইভিনিংয়ের রিপোর্ট অনুসারে আমরা যেটা পাচ্ছি, প্রথমে আজ তাকাচ্ছি সেটা পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে দেখুন হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, এই কটাই রয়েছে। পশ্চিম মেদিনীপুরটা এখনও পর্যন্ত দেয়নি। তো ওভারঅল এই কয়েকটা জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা রয়েছে, হালকা বৃষ্টিপাত, এবং সেটা রয়েছে তিরিশ তারিখ এক তারিখ। তো আমরা দেখলাম যেটা সেটাই দেখলাম, তিরিশ তারিখ এক তারিখ আর সম্ভাবনা কিন্তু রয়েছে দেখা যাচ্ছে। আর আলিপুর আবহাওয়া দপ্তর তাই একই কথা বলছে, তবে মারাত্মক বৃষ্টিপাত কিন্তু হবে না। মারাত্মক বৃষ্টিপাত যেটা বললাম যে একটু ভারী বা মাঝারি মাত্রার বৃষ্টিপাত কিন্তু দীঘা, কাঁথি এই সমস্ত এলাকার দিকে একটু হতে পারে, বাকি কিন্তু খুব একটা সম্ভাবনা নেই। আর একটু একটু কুয়াশা টুয়াশা বাড়বে সেরকম বলা রয়েছে, তবে সতর্কতা কিন্তু আমরা কোথাও পাচ্ছি না এই মুহূর্তে, কারণ যে বৃষ্টি রয়েছে তাতে কোনো সতর্কতা থাকছে না। সমুদ্র উপকূলবর্তী এলাকায় যারা মাছ ধরতে যান তাদের জন্য, অর্থাৎ মৎস্যজীবীদের জন্য কিন্তু কোনো রকম সতর্কতা থাকছে না, কারণ আমরা দেখলাম যেটা যে ঝড়ের প্রভাব কিন্তু থাকছে না, বৃষ্টির প্রভাবটা থাকবে, ঝড় কিন্তু খুব একটা থাকছে না। আর উত্তরবঙ্গের দিকে যদি তাকাই, উত্তরবঙ্গে কিন্তু কিছু নেই, একেবারে শুষ্ক শুকনো আবহাওয়া, তার সঙ্গে একটু আধটু কুয়াশা পড়ছে, এছাড়া কিন্তু খুব একটা কিছু নেই উত্তরবঙ্গের কম বেশি সব জেলাতে। আর সতর্কতা কিন্তু এই মুহূর্তে কোথাও নেই। এবারে বলি যে কথাটা বলছিলাম, কালকে আমি ফেসবুক স্ক্রল করতে করতে হঠাৎ করে একজনের ভিডিও দেখলাম, মোটামুটি বড় ছোট চ্যানেল, ওয়েদারের উপরেই ভিডিও বানাই বা আবহাওয়ার উপরে ভিডিও দেয়। তার ভিডিওতে আমি দেখলাম যে সে লিখছে যে ফেঙ্গাল নাকি একদম প্রবেশ করে যাচ্ছে, পশ্চিমবঙ্গে ব্যাপক জলঝড় হবে। ভিডিওটাতে ক্লিক করলাম, দেখলাম যে কি আছে, দেখি কি লিখেছে। তারপরে দেখলাম যে সে যেটা দেখাচ্ছে এই উপরের পোর্শনটাকে এডিট করে দিয়েছে, এডিট করে দিয়ে দেখাচ্ছে যে এইখানেতে ঘূর্ণিঝড়টা, দেখুন এখানে আমি ঘূর্ণিঝড়টা একদম লাইভ নেটে দেখাচ্ছি, ইন্টারনেট আমার অন রয়েছে সেই অবস্থাতে দেখাচ্ছি, এখানে টুগলিবাজি করার কোনো জায়গা নেই। ও কি করেছে, এটাকে এডিট করেছে বেটা, এডিট করে দেখাচ্ছে এই জায়গাটাতে ঘুরছে, ঘুরতে ঘুরতে বলছে পশ্চিমবঙ্গে প্রবেশ করে যাবে। মিলিয়নের উপর ভিউ রয়েছে, দেখেই আমি ক্লিক করলাম যে দেখি কি রয়েছে। যদিও বা দর্শকরা অনেকেই চালাক রয়েছেন, আপনারা অনেকেই কমেন্ট করেছেন তুমি ফেক রিপোর্ট দিচ্ছ কেন, তো স্বাভাবিকভাবেই কিন্তু ফেক রিপোর্ট অনেকেই দিচ্ছে। এইখানেতে নাকি ঘুরপাক খাচ্ছে, ফেঙ্গাল নাকি পশ্চিমবঙ্গের প্রবেশ করে যাবে। আপনি বলুন তো, আমার উইন্ডির এই যা প্রিমিয়াম নেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন প্রিমিয়াম, একদম প্রিমিয়াম নেওয়া রয়েছে। তো এই প্রিমিয়ামেতে আমরা দেখছি, আর তার কিন্তু কোনো প্রিমিয়াম নেই, দেখতে পাচ্ছেন প্রিমিয়াম লেখা রয়েছে, অর্থাৎ পয়সা দিয়ে কোনো প্রিমিয়ামও নেওয়া নেই তার। সে পুরো এডিট করে জায়গাটাকে দেখিয়ে দিচ্ছে যে পশ্চিমবঙ্গের দিক দিয়ে ফেঙ্গাল প্রবেশ করবে, ভয় দেখাচ্ছে স্রেফ, আর কিচ্ছু না। হ্যাঁ, আমাদের আবহাওয়া রিপোর্টের উপরে কিন্তু অনেকটাই নির্ভর করে অনেক কিছু। আপনাদের চাষবাসের খবরাখবর বা চাষবাসের হিসাব নিকাশটা করেন যে কখন কি করা যাবে, বৃষ্টি কখন হচ্ছে, সেই অনুযায়ী আপনারা আপনাদের কাজগুলো কর্মগুলো করেন। এবার কেউ যদি একটা ফেক রিপোর্ট দেয়, ভুল রিপোর্ট দেয়, তখন কিন্তু খুব খারাপ লাগবে জায়গাটা, কারণ আপনি মিসগাইড হচ্ছেন, অর্থাৎ আপনাকে ভুল বোঝানো হচ্ছে। তো আমি আপনাকে বলবো, অর্থাৎ আপনি সময় নষ্ট করছেন, যেটা প্রথমেই বলছিলাম, আপনি কিন্তু এই ধরনের লোকেদের উল্টোপাল্টা ভিডিও দেখে আপনি কিন্তু অনেকটা সময় নষ্ট করছেন। তো যখনই দেখবেন যে এরকম ধরনের কোনো উল্টোপাল্টা ভিডিও কেউ দিচ্ছে, একেবারে আমি বলবো তার চ্যানেল পুরো ব্যান করুন, তার চ্যানেলে ভিডিও দেখার দরকার নেই। কারণ আপনি একটা জিনিস দেখবেন, সঠিক দেখবেন, সেখানে সে কি করছে, উল্টো পাল্টা রিপোর্ট দিচ্ছে, একেবারে উল্টো পাল্টা। আমি যে ভিডিও বানাই একেবারে লাইভ ভিডিও বলতে পারেন, ঠিক আছে? তো একদম যেটা দেখছি সেটাই বল বলে যাচ্ছি, যে আগে ভাগে এডিট ফেডিট করে একটা আলাদা করে স্ক্রিপ্ট টিপ লিখে দিয়ে ভিডিও বানাচ্ছি এমনটা কিন্তু নয়। যারা ভিডিও জানেন বা বোঝেন তারা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নভাবে বুঝতে পারবেন যে কী সিস্টেমে আমি ভিডিও বানাই। একেবারে যেটা দেখছি এই মুহূর্তে সেটাই বলে যাচ্ছি। তো যাই হোক, আশা করছি পুরো ব্যাপারটা বুঝতে পেরেছেন এবং এই সমস্ত যে সমস্ত ফকু চ্যানেল রয়েছে বা ফেকু চ্যানেল রয়েছে তাদের দিকে একটু নজর রাখবেন, যে তাদের যে উল্টোপাল্টা খবরগুলো বলছে, পরিবেশন করছে, সেই দিকটা একটু নজর রাখবেন। এবং যদি দেখেন যে এরকম ফেক রিপোর্ট হচ্ছে, চেষ্টা করবেন তাদের চ্যানেল না দেখার, ঠিক আছে? যদিও আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি আপনাকে বলবো যে অযথা মিসগাইডেড হবেন না উল্টোপাল্টা ভিডিও দেখে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময়ের ভিডিও নোটিফিকেশনগুলি পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।